যুদ্ধ বিধ্বস্ত গাজায় এক মুহূর্তের স্বস্তি হিসেবে পালিত হচ্ছে পবিত্র ঈদুল ফিতর। খুশির ঈদের সকালে নামাজ আদায়ে যাচ্ছেন ফিলিস্তিনিরা। এর মধ্যেই শুরু হল ইসরায়েলি বিমান বাহিনীর হামলা। জেরুজালেমের প্রধানমন্ত্রী বাসভবনে মানসিক বিকারগ্রস্ত উন্মত্ত নেতানিয়াহু আনন্দে মাতোয়ারা। ঠিক সে মুহূর্তেই বিকট শব্দে বিস্ফোরণ। প্রধানমন্ত্রীর মুঠোফোন, বাসভবনের টেলিফোনে একের পর এক ফোন আসছে। রিসিভার কানে ঠেকানোর খানিক বাদেই মেঝেতে বসে পড়লেন নেতানিয়াহু। টেলিভিশন পর্দায় ভেসে এলো ঘোষণা, প্রথমবারের মতো পরমাণু বোমার সফল পরীক্ষা চালিয়েছে ইরান। আর প্রথমবারেই নিউক্লিয়ার বোম দিয়ে ইসরায়েলে চালানো হলো হামলা। কল্পিত দৃশ্যটি বাস্তব হতে যাচ্ছে আর মাত্র এক সপ্তাহের মধ্যেই, এমন শঙ্কা প্রকাশ করেছে খোদ মার্কিন গোয়েন্দারা। সম্প্রতি twenty twenty five congressional posture statement প্রকাশ করেছে ইউএস স্ট্র্যাটেজিক কমান্ড। বিবৃতিতে উল্লেখ করা হয়, অত্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুত উল্লেখযোগ্য মাত্রায় বাড়িয়েছে ইরান। পাশাপাশি যুক্ত করা হয়েছে অত্যাধুনিক সেন্ট্রিফিউজ সিস্টেম। এর ফলে কমে এসেছে পরমাণু বোমা তৈরির সময়। মার্কিন গোয়েন্দাদের ধারণা, বর্তমান ইউরেনিয়ামের মাধ্যমে ইরানের পরমাণু বোমা তৈরিতে প্রয়োজন সর্বনিম্ন এক সপ্তাহ থেকে সর্বোচ্চ পনেরো দিন। বর্তমানে কম শহরের ফর্ডো পরমাণু কেন্দ্রে স্থাপন করা হয়েছে অত্যাধুনিক আইআর সিক্স সেন্ট্রিফিউজ। এতে করে বেড়েছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের গতি ও পরিমাণ। বিজ্ঞানীরা বলছেন, অত্যাধুনিক সেন্ট্রিফিউজ স্থাপনার অর্থ হল স্বল্প সময়ের মধ্যে পরমাণু শক্তিধর রাষ্ট্রের তালিকায় প্রবেশ করতে যাচ্ছে ইরান। যদিও এখন পর্যন্ত শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরমাণু প্রকল্প ব্যবহার করার দাবিতে অটল খামেনি প্রশাসন। নিউক্লিয়ার নন প্রলিফারেশন চুক্তির আওতায় ইরানের এই অধিকার আছে, যদিও এমন দাবি মানতে নারাজ যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। দুই হাজার তেইশ সালে ফর্ডো পারমাণবিক কেন্দ্র পরিদর্শনে ষাট শতাংশ সমৃদ্ধকৃত ইউরেনিয়ামের অস্তিত্ব পায় আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা। যদিও পরিবেশগত স্যাম্পলে এর পরিমাণ ছিল চুরাশি শতাংশ, যা বোমা তৈরির কাছাকাছি। গাজায় নতুন করে ইসরায়েলি গণহত্যা শুরুর পেরিয়েছে এক সপ্তাহ। এবার উপত্যকা পুরোপুরি দখলের পাশাপাশি ফিলিস্তিনিদের জন্মভূমি ছাড়া করার ঘোষণা দিয়েছে দখলদারেরা। পুরো মুসলিম বিশ্ব যখন নিন্দা প্রকাশের মতো কূটনৈতিক সমাধানের পথে হাঁটছে, তখন ইসরায়েলে পরমাণু হামলাকেই সম্ভাব্য সমাধান হিসেবে বেছে নিয়েছে ইরান। এখন তেহরান থেকে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাঙ্ক্ষিত ঘোষণার অপেক্ষায় প্রহর গুনছে শত কোটি মুসলিম।